বন্ধুরা, আজকে হয়তো তোমরা আমার উপর অনেকটা রাগ করবে, কিন্তু কিছু করার নাই। আমি কিন্তু ফেক ভিডিও বানাই না, যা বলি সত্য বলি। তাতে আমার 2 টাকা ইনকাম কম হোক, ঠিক আছে, তার ক্ষতি নেই। Facebook কিন্তু খুব বোকা বানাচ্ছে আমাদেরকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন নামে। কেন? আমরা যদি এখানে প্রোফাইলে চলে আসি, ঠিক আছে, দেখো তোমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমরা চলে আসি, এখানে যদি আমি মনিটাইজেশনে চলে আসি, দেখো স্টারটা আমি কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো দেখো এখানে কি ইনস্টিম অ্যাড, ভালো করে লক্ষ্য করো, ইনস্টিম অ্যাড যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখো, আগে কি ছিল, আগে কিন্তু এটা আমাদের কিন্তু 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম, এগুলো কিন্তু সবকিছু ছিল, ঠিক আছে, তাই তো। তো তখন কিন্তু একটা ক্রিয়েটার বুঝতে পারতো যে আমাকে 5000 ফলোয়ার কমপ্লিট করলেই, 60,000 মিনিট ওয়াচ টাইমটা কমপ্লিট করলেই কিন্তু Facebook থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। কিন্তু এখন সেটা আর নেই, এখন ফলোয়ার টলোয়ার সব তুলে দিয়েছে। এখন শুধুমাত্র বলছে তোমরা নিজেদের কন্টেন্ট আপলোড করে যাও, Facebook নিজে থেকেই তোমাকে ইনভাইট করবে, ঠিক আছে। এবার কি হচ্ছে, অনেকজন ভালো ভিডিও বানাচ্ছে, ভালো প্রকার ভিউস আসছে, তাও কিন্তু তাদের কোনো সেট আপই তাদের দিচ্ছে না। এই যে ইনস্টিম অ্যাড বা কন্টেন্ট মনিটাইজেশন যেটা বলছো তোমরা, ওটাও কিন্তু দিচ্ছে না, ঠিক আছে। এর ফলে অনেকে কিন্তু হতাশার মধ্যে পড়ে যাচ্ছে যে কি Facebook থেকে আমি কি ইনকাম করতে পারবো না, আগে কিন্তু এটা হতো না। তো এইভাবে কিন্তু মানুষকে Facebook বোকা বানাচ্ছে, বুঝলে তো। তো আগে কি হতো, ফলোয়ার কমপ্লিট করলেই, ওয়াচ টাইম কমপ্লিট করলেই মনিটাইজেশন হয়ে যেত, এবার Facebook থেকে ইনকাম করতো। কিন্তু এখন কিন্তু আর সেটা নেই। এখন Facebook বলছে তোমরা নিজেদের ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাও, কপি পেস্ট করো না, নিজের ভিডিও বানাও, ফেসবুকের রুল গাইডলাইন সব মেনটেন করো। যেমন হ্যাকিং রিলেটেড ভিডিও দেখানো যাবে না, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করা যাবে না, কোথাও সুসাইড হচ্ছে, রক্তারক্তি ব্লার, ওইগুলো সব ব্লার করে দিতে হবে, ব্লার সব দেখানো যাবে না সরাসরি। বাচ্চারা কোথাও ধরো বেলুন ফাটাচ্ছে, চাইল্ড সেফটি, ঠিক আছে, ওইসব ভিডিও কিন্তু বানানো যাবে না, অনেক রুলস থাকে। তো বলছে ওসব ভিডিও না বানিয়ে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করো, নিজের ফেস ভয়েস দাও, তাতে করে আরো তাড়াতাড়ি তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে। সবই ঠিক আছে, কিন্তু ভিউজও আসছে, কিন্তু তাদের কিন্তু এই সেট আপগুলো কিন্তু দিচ্ছে না। অনেক দিন থেকে কিন্তু অফ করে দিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন তো দূরের কথা ভাই, যারা আমরা নতুন ক্রিয়েটার কোনো মতে আমরা কিন্তু পাচ্ছি না। যাদের লাখ লাখ ফলোয়ার তারা কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু আমরা ভালো ভিডিও বানাচ্ছি, ভিউজও মোটামুটি ভালোই আসে, তাও কিন্তু আমরা পাচ্ছি না। ইনস্টিম অ্যাড তো দূরের কথা, অ্যাড অন রিলসও কিন্তু আমরা পাচ্ছি না, তাই তো। এবার আমি তোমাদেরকে বলি, Facebook যা করছে করছে, ধৈর্য ধরে কাজ করো, ঠিক আছে, ঠিক পাবে। তোমার রিলসে যখনই লাখ লাখ ভিউজ ঢুকবে অটোমেটিক তোমাকে কিন্তু দিয়ে দেবে। আমাদের কি হচ্ছে, ওই 2K কি 3K কি 15,000 20,000 তার বেশি ভিউজ আসছে না, সেই কারণে কিন্তু আমাদের সেট আপগুলো দিচ্ছে না। কিন্তু তোমার লং ভিডিও হোক বা শর্ট ভিডিও, যখনই লাখ লাখ ভিউজ আসা শুরু করবে, ফটাফট তোমাকে সব সেট আপ দিয়ে দেবে, Facebook থেকে ইনকাম করবে। সেই জন্য এইসব ফোকাস করো না যে আমি সেটা পাবো কি পাবো না, Facebook থেকে টাকা ইনকাম করতে পারবো কি পাবো না, ওসব চিন্তা না করে ভিডিও ভালো বানাও। দর্শকরা পছন্দ করলে ভিডিও শেয়ার করবে, লাইক দেবে, কমেন্ট করবে, প্রচুর ভিউজ হলে অটোমেটিক Facebook থেকে ইনকাম করতে পারবে। সেই জন্য যারা নতুন আসছো ফেসবুকে হতাশা হবে না, ধৈর্য ধরে কাজ করো, নিজের কন্টেন্টটাকে ইমপ্রুভ করো। তোমার মতো কন্টেন্ট তো আরো 10 জন বানাচ্ছে, দেখো তাদের ভিডিওতে ভিউজ আসে, তোমার ভিডিওতে ভিউজ কেন আসছে না, কি কারণে, ঠিক আছে, তাদের কি ভিডিও কোয়ালিটি, ঠিক আছে, আমাদের থেকে কি ভালো হচ্ছে, ভয়েস কোয়ালিটি কি আমার খারাপ হচ্ছে, আরও ইমপ্রুভ করার চেষ্টা করো নিজেকে, ঠিক আছে, বুঝতে পারলে, নিজে থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করো। চলো এখানে ভিডিওটা শেষ করছি। তো Facebook আমাদের বোকা বানালেও আমরা কিন্তু ফেসবুককে ছাড়বো না, সোশ্যাল মিডিয়ায় এসেছি, ইনকাম করবো, তারপরেই ছাড়বো, ঠিক আছে। চলো তো ভালো থাকবে, ধন্যবাদ। এরকম ভিডিও পেতে তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।